ক্যাম্প, স্কিল ক্যাম্প যতগুলাতে আমাকে কল করেছিল, চেষ্টা করেছি নিজের সেরা দেওয়ার।
একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষাকে ইতিবাচক বলছেন সাইফুদ্দিন, ভিন্ন মত সাবেকদের। তরুণ টিম বাংলাদেশে মুগ্ধ রমিজ রাজা, উড়িয়ে দিলেন মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা। হঠাৎ লিটন দাসের ফোন, এরপর জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখতে শুরু করেছিলেন সাইফুদ্দিন। শ্রীলঙ্কার পর পাকিস্তান সিরিজ, যেখানে একাদশের সুযোগ পেয়েছেন গুরুত্ব বুঝিয়েছেন নিজের বোলিং অলরাউন্ডারের। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে না পারার আক্ষেপ আছে তার মনে। একাদশ নিয়ে টিম ম্যানেজমেন্টের পরীক্ষা নিরীক্ষা সাইফুদ্দিনের দৃষ্টিতে ইতিবাচক।
অলস সকাল, নেই ক্লান্তি, মনে প্রশান্তি নিয়ে বাড়ি ফেরার তারা ক্রিকেটারদের। শ্রীলঙ্কার পর পাকিস্তান সিরিজ, মাস দেড়েকের ব্যস্ততা শেষে টিম হোটেল ছেড়েছেন। পাকিস্তান হোয়াইট ওয়াশ হলে জয়ের আনন্দ বেড়ে যেত কয়েক গুণ, সে আক্ষেপ ক্রিকেটারদের মনে।
প্রত্যেকটা ম্যাচে জেতার জন্য খেলি। কালকে ম্যাচও আমরা সেমভাবে নিয়েছিলাম, যেহেতু সামনে হয়তো বা এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ বড় ইভেন্ট আছে, সেই কারণে কিছু প্লেয়ারকে রেস্ট দিয়ে কিছু প্লেয়ারদেরকে
লঙ্কা সফর দিয়ে নাইম শেখের সাথে সাইফুদ্দিনের প্রত্যাবর্তন হয়েছিল জাতীয় দলে। নাইম নিজেকে মেলে ধরতে না পারলেও নিজের গুরুত্ব কিছুটা হলেও বুঝিয়েছেন সাইফুদ্দিন। দুই সিরিজে খেলেছেন তিন ম্যাচ, বল হাতে চার উইকেট আর দুবার ব্যাট করার সুযোগ পেয়ে অপরাজিত। ফেরার সুযোগ করে দেয় অধিনায়ক লিটন দাসকে ধন্যবাদ জানিয়েছেন এ বোলিং অলরাউন্ডার।
Thanks দিতে হয় লিটন দাসকে। তো উনি আমার উপর ট্রাস্ট রেখেছে, উনি আমাকে সাডেনলি একদিন কল করে বলছে তো রেডি থাক, যে কোনো মধ্যে কল আসতে পারে। বিসিবি যতগুলো camp, fitness camp, skill camp যতগুলাতে আমাকে কল করেছিল, চেষ্টা করছি নিজের সেরা দেওয়ার।
শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে একাদশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছে টিম ম্যানেজমেন্ট। এ নিয়ে সমালোচনা শুনতে হয়েছে কম বেশি। সামনে এশিয়া কাপ, ছাব্বিশের শুরুতে অপেক্ষা করছে টি টোয়েন্টির বৈশ্বিক আসর। বড় টুর্নামেন্টের আগে টিম ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্ত ইতিবাচক হিসেবে দেখছেন।
ক্রিকেটে বড় বড় টিমগুলোর রোটেশন পলিসিটা খুব ইম্পর্টেন্ট। আপনার একটা ইম্পর্টেন্ট প্লেয়ার যদি টানা খেলতে থাকে, তার যদি সাডেন টাইম একটা ইঞ্জুরি চলে আসে, তো তখন টিমেরও লস, আর বেঞ্চে যে বসে আছে সেও যদি অনেকদিন ম্যাচ না খেলে, ইন্টারন্যাশনাল ম্যাচ, সে হঠাৎ করে বড় ইভেন্টে বড় ম্যাচ খেলতে তার জন্য একটু সমস্যা হতে পারে।
মিরপুরের উইকেট নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে, ওসবের জবাব দিয়েছেন বাংলাদেশ অলরাউন্ডার।
প্রত্যেকটা দেশে একটা দুটা টার্নিং স্লো স্লো উইকেট থাকে, সেটা প্রেমাদাসা যেন আমরা ফাইনাল ম্যাচটা খেলেছিলাম ওইখানে ছিল। আমরা গত বিশ্বকাপে ইউএসএতে দেখেছি, ওইখানেও হান্ড্রেড টোয়েন্টি উইনিং স্কোর।
কয়েকটা দিন পরিবারের সঙ্গে সময় কাটিয়ে ব্যক্তিগত অনুশীলন শুরু করবেন সাইফুদ্দিন।
একাদশে অতিরিক্ত পরিবর্তনের কারণে শেষ টি টোয়েন্টিতে হেরেছে বাংলাদেশ, মনে করেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। পরামর্শ দিয়েছেন এশিয়া কাপের আগে দেশের বাইরে সিরিজ খেলার। এদিকে শেষ ম্যাচ হারলেও ব্যাক টু ব্যাক সিরিজ জয়ে সন্তুষ্ট আরেক সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
সিরিজ নিশ্চিতের পর শেষ ম্যাচের একাদশে পাঁচ পরিবর্তন। টিম ম্যানেজমেন্টের লক্ষ্য সাইড বেঞ্চের শক্তি পরখ করে দেখা।
তাতেই ম্যাচ হয়েছে এক পেশে। বড় ব্যবধানে হার বাংলাদেশের। হাতছাড়া হয়ে যায় হোয়াইট ওয়াশের সুযোগ। একাদশে অতিরিক্ত পরিবর্তনকে ইতিবাচকভাবে নেননি সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট।
পরীক্ষাটা একটু বেশি হয়ে গেছে, এতজন প্লেয়ার চেঞ্জ করাটা। আমরা কিন্তু এখনো ইন্ডিয়ান টিম হতে পারি নাই বা অস্ট্রেলিয়া টিম হতে পারি নাই যে না, আমাদের বেঞ্চে অনেক ভালো ভালো প্লেয়ার বসে আছে, তাদেরকে দিয়ে আমরা খেলিয়ে রেডি করে রাখবো।
শ্রীলঙ্কার পর Pakistan back to back T twenty series জয়, তাও প্রথমবার। তাই পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচের হারকে গুরুত্ব দিতে চান না হাবিবুল বাশার।
খুব important, Bangladesh back to back দুটি টি টোয়েন্টি সিরিজ জিতেছে এবং দুটি কিন্তু টপ টিম, শ্রীলঙ্কা এবং পাকিস্তান র্যাঙ্কিংয়ে কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে। সেই দুটি দলকে বাংলাদেশ সিরিজ হারিয়েছে ব্যাক টু ব্যাক, আমার মনে এই জন্য বাংলাদেশ টিম অনেক ক্রেডিট দাবি করে। আর কালকের ম্যাচটা just happen, it can happen to any any teams.
Asia কাপের আগে পূর্বনির্ধারিত কোনো সিরিজ নেই বাংলাদেশের। খালেদ মাসুদ পাইলট মনে করেন, মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ের আগে ম্যাচ খেলা উচিত লিটনদের।
বাংলাদেশের উচিত হবে এই আপনি এশিয়া কাপের আগে বাইরে কোথাও একটা ভালো জায়গায়, ফ্রেশ জায়গায় ভালো টিমের সাথে খেলা যায় কিনা, একটা আমি বলবো যে মানে টুর্নামেন্ট বা সিরিজ খেলা যায় কিনা। লাইক অনেক টিম আছে না যারা হয়তো ওই সময়টা ফ্রি আছে, তাহলে হবে কি আপনি একটা ভালো উইকেটে খেললে এশিয়া কাপের জন্য আপনার ভালো প্রিপারেশন হবে।
তবে শেষ পর্যন্ত কোনো দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করতে না পারলে দেশে এশিয়া কাপের প্রস্তুতি নিতে হবে টাইগারদের।
বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের ভয় ডরহীন খেলায় মুগ্ধ রমিজ রাজা। অভিজ্ঞদের মিশেলে বিশ্বকাপের জন্য ভালো দল গড়ে উঠবে বলেও বিশ্বাস পাকিস্তানের সাবেক ক্রিকেটারের। ভারত পাকিস্তানের মধ্যে ক্রিকেট বলতে আর কিচ্ছু নেই বলে আক্ষেপ রমিজ রাজার।
বাংলাদেশের এই দলটা সাকিব তামিমের ছায়া থেকে বের হয়ে এসেছে। লিটন মুস্তাফিজরা এখন বেশ অভিজ্ঞ, সাথে তানজিদ তামিম, পারভেজ ইমন, তানজিম সাকিবের মতো তরুণ ক্রিকেটার। টি টোয়েন্টিতে একটা ভালো দল হয়ে ওঠার দারুণ সম্ভাবনা দেখেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার রমিজ রাজা।
You've got a, a, a lovely unit of new players, mostly the under nineteen players that come through, and so they seem to be very fearless.
বাংলাদেশের এই দলটাতে অনেক তরুণ Cricketer রয়েছে, বেশিরভাগই যুব দল থেকে এসেছে।
So you need experience for international tournaments, but you also need this fearless approach.
ওরা ভয় ডরহীন cricket খেলে। টি টোয়েন্টিতে অভিজ্ঞতার পাশাপাশি ভয় ডরহীন cricket খেলাটা জরুরি।
So you've got to find that nice medium, that right balance, where you involve a bit of experience and you involve a bit of youth also.
ওরাই বাংলাদেশকে সামনে এগিয়ে নেবে।
মিরপুরের উইকেট এশিয়া কাপ ও বিশ্বকাপের প্রস্তুতির জন্য আদর্শ নয় বলে দাবি পাকিস্তানের কোচ ও অধিনায়কের। একমত নন রমিজ রাজা, পেশাদার ক্রিকেটার হিসেবে এ ধরনের অভিযোগের কোনো সুযোগ নেই।
And so as a professional side, uh, I think you you can't play pitch. You've got to play the bowling. And today Pakistan showed actually.
Asia cup R T twenty বিশ্বকাপের জন্য এই wicket আদর্শ কিনা তা বলতে পারবো না।
I mean, it's the same kind of surface, uh, but with the inclusion of Sahibzada Farhan, everything kind of changed for them.
যখন আমরা ক্রিকেট খেলতাম তখন এত কিছু ভাবতাম না।
So all it needed was, uh, was a bit of uh, better execution.
আপনাকে সব ধরনের উইকেটের সাথে মানিয়ে নিতে হবে, সব কন্ডিশনে খেলার প্রস্তুতি নিতে হবে।
Uh, and I think uh, this pitch has certainly become a batting surface.
এশিয়া কাপ আর বিশ্বকাপ কড়া নাড়লেই আলোচনায় থাকে ভারত পাকিস্তান দ্বৈরথ। পেহেলগাম ট্র্যাজেডির পর পাকিস্তানের বিপক্ষে ক্রিকেট খেলতে চায় না ভারত। সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসেও শহীদ আফ্রিদিদের সাথে ম্যাচ বাতিল করেছে যুবরাজ সিংরা। মহাদেশীয় কিংবা বৈশ্বিক আসরেও কি তার প্রভাব থাকবে?
I mean, the political situation is a little tough, really, for me to term it, because I
এটা রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করছে। ভারত পাকিস্তান ম্যাচ হবে কিনা এটা দুদেশের সরকার নির্ধারণ করে। আসলে এখানে ক্রিকেট বলতে আর কিছুই নেই।
it's, it's gone beyond cricket in a way.
আইসিসির প্রতি সম্মান রেখে সব দলকে সমান চোখে দেখার পরামর্শ রমিজ রাজার।
এবার ফুটবলের খবর। এশিয়ান কাপ বাছাইয়ের জন্য অনূর্ধ্ব তেইশ দল ঘোষণার অপেক্ষায় ফেডারেশন। যে দলে গোল করার গুরু দায়িত্ব পড়তে পারে এরই মধ্যে জাতীয় দলের জার্সিতে অভিষেক হওয়া আলামিনের উপর। সাইফুল বারী টিটুর পাঠশালায় সুযোগ পেলে দিতে চান নিজের সেরা পারফরমেন্স। তার মতে এবারের দল অন্যতম সেরা।
নব্বইয়ের দশকে মোনেম মুন্নার এই বিজ্ঞাপনের কথা সবার মনে আছে নিশ্চয়ই। যে সময়টায় ফুটবল আর ফুটবলাররা কেড়ে নিত মিডিয়ার সব আলো, মাঝে তা ভাটা পড়লেও আবারও ফুটবলের জাগরণে কদর বেড়েছে ফুটবলারদের। আফতাবনগরে নতুন টার্ফ উদ্বোধন করতে গিয়ে যে কৃতিত্ব হামজা চৌধুরীকে দিলেন জাতীয় দলের ফরওয়ার্ড আলামিন।
আমি এরকম প্রোগ্রামে আমার লাইফের ফার্স্ট টাইম আসছি, প্রথম। যেহেতু বাংলাদেশ ফুটবল আরও অনেক উন্নতি হচ্ছে হামজা ভাই আসার কারণে।
সেপ্টেম্বরে একই সময় জাতীয় আর বয়সভিত্তিক দলের ম্যাচ, তাই অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির পরিকল্পনাও সাজিয়ে রাখতে হচ্ছে ফেডারেশনকে। তবে এখনও ঘোষণা হয়নি স্কোয়াড, যেখানে মূল স্ট্রাইকারের ভূমিকায় থাকতে পারেন আলামিন।
যদি ডাকা হয়, আমি যদি সুযোগ পাই, কিউবা মিশেল আসতেছে, ওনার সাথে আমি সুযোগ পাবো খেলার, টোয়েন্টি থ্রি ড্রেসিং রুম করার, শেয়ার করার সুযোগ পাবো। তো এখন ভাবে অফিসিয়ালি আসে নাই, যদি আসে তাহলে আমার আমার জন্য অনেক ভালো হবে।
একাধিক চেঞ্জের কারণেই তৃতীয় টি-টোয়েন্টিতে হেরেছে বাংলাদেশ, মনে করেন নেটিজেনরা।